কিছু উশৃঙ্খল ছেলেরা কিছু ল অ্যান্ড অর্ডার ব্রেক করার চেষ্টা করছিল। তো এতে করে আমাদের এসপি সাহেব, কমান্ড্যান্ট সাহেব और S D P O, additional S P and C R P F, T S R, police সব মিলে এরিয়াতে আমরা এখন ফুট প্যাট্রোলিং, ফুট মার্চ করছি। ভেহিকুলার মোবাইল চলছে, জায়গায় জায়গায় ফিক্সড পিকেট রয়েছে। যাই কিছু হচ্ছে বা হয়েছে, আমরা এটাকে আপাতত সিচুয়েশন সম্পূর্ণ কন্ট্রোলে আছে। তবে আমি আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই এবং অনুরোধও রাখতে চাই যে যে বা যারা এই ধরনের উচ্ছৃঙ্খল কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন বা হওয়ার চেষ্টা করছেন, আপনারা এগুলো থেকে বিরত থাকুন। আমরা আইন অনুযায়ী আপনাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেব যদি কেউ এই ধরনের কাজ করার চেষ্টা করেন বা করেন, ইভেন ভবিষ্যতেও যদি করার চেষ্টা করেন, আমরা কাউকে ছাড়বো না। আইন আইনের পথে চলবে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এবং এই জন্য আমি সবার কাছে অনুরোধ রাখছি, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, পুলিশকে সাহায্য করুন, পুলিশের সাথে থাকুন এবং আমাদেরকে প্রশাসনিক কাজকর্ম করে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আপনারা সবাই মিলে সাহায্য করুন আমাদেরকে, এবং আমরা আমাদের মতো করে আইন অনুযায়ী ব্যবস্থা নেব সবার বিরুদ্ধে যদি কেউ কোনো কিছু খারাপ করার চেষ্টা করে। ধন্যবাদ।
सर, अभी खुमुलुंग का सिचुएशन कैसा कैसा चल रहा है?
अभी अभी नॉर्मल है, अभी टोटली नॉर्मल है। फिर भी हमारा फोर्सेस है, जगह जगह में डिप्लॉयमेंट है और vehicular, mobile, foot patrolling, everything is there.
Sir, अ, कुछ तोड़फोड़ हुआ सर यहाँ पर खुमुलुंग?
अभी हम लोग देख रहे हैं, एक्चुअली अभी तो थोड़ा अंधेरा हो गया है, कहाँ क्या हो रहा है अभी तो पूरा हम लोग ठीक से देख नहीं पाया हूँ। हम लोग अभी हम लोग निकल रहे हैं, फिर देखेंगे तो आप लोगों को तो पता चल जाएगा।
अच्छा, को, अ, कोई कारगुजारी वगैरह कोई लागू किया गया है सर?
अभी तो ऐसा तो इस टाइप का आ, नहीं हुआ है और फिलहाल तो सिचुएशन ठीक है। फिर भी हम लोग अलर्ट है, पुलिस फोर्स जगह जगह पे डेवलप।